হাইওয়েতে কিভাবে ড্রাইভিং করতে হয় এটা আপনাদেরকে দেখাবো আজকে। আর ভিডিও থাম্বনেলে যেটা দেখেছেন অ্যাক্সিডেন্ট, আসলে একটু অপেক্ষা করেন, দেখুন যে কিভাবে বড়সড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছে অনেকগুলো লোক। তো আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখতেছেন বা পুরনো যারা আছেন, আপনারা কিভাবে হাইওয়েতে ড্রাইভিং করবেন সেটা আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো। একটু ভুল করবেন, একেবারে সারা জীবনের জন্য শেষ হয়ে যাবেন ভাই। এগুলো নিয়ে কোনো তাড়াহুড়া করা যাবে না। দেখেন সামনে একটি ট্রাক আছে, এখন আমাদের গাড়িটা আমরা একটু বামে যাব। তো বামে এন্টি কাটার দেওয়া আছে, কিন্তু গাড়ি একটার পিছনে একটা লেগেই রয়েছে, কখনো কেউ সাইড দিচ্ছে না। যাই হোক, এন্টি কাটার দেওয়া আছে। আর আপনারা সবাই যারা গাড়ি চালাবেন অবশ্যই একটা ডিস্টেন্স মেনে তারপর গাড়িটা চালাবেন, ফাঁক রেখে গাড়িটা চালাবেন। দেখেন ট্রাকের সাথে আমাদের গাড়িটা কতটুকু দূরত্ব আছে, যাতে ট্রাকটা ইমার্জেন্সি ব্রেক করলে যাতে আমাদের গাড়িটা ব্রেক করে ফেলাইতে পারি। দেখেন এখন এই মুহূর্তে ঠিক বাম দিকে আমরা যাওয়ার চেষ্টা করতেছি, ইন্ডিকেটর দেওয়া আছে। দেখেন হঠাৎ করে দেখেন একটা বাস মানে আইসা একদম ঢুকাই দিছে। দেখেন, হ্যাঁ, এশিয়ান একটা গাড়ি ঢুকাই দিছে। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন যে এশিয়ান গাড়িটা এসে কিভাবে চাপ দিছে। আমাদের ডানে একটি গাড়ি ছিল আর বামে এশিয়ান গাড়িটার জায়গা ছিল না এরকম, তবে ইন্ডিকেটর দেওয়ার পরেও সেই বাসটা কি করলো, হঠাৎ করে এসে কিন্তু মানে একটুখানি জায়গার মধ্যে দিয়ে সে গাড়িটা ঢুকাই দিল। বাম পাশে আমাদের হাই এশিয়ান গাড়িটা, ডান পাশে একটা গাড়ি ছিল, মাঝখানে মানে আপনারা যদি সামনাসামনি দেখতেন বিষয়টা মানে এরকম হতো, মানে একদম লেগে গিয়েছিল গাড়িটা। আসলে এই ধরনের ড্রাইভার যারা এই যে রাস্তায় গাড়ি চালায়, এই সমস্ত ড্রাইভারের জন্য মানুষ বেশিরভাগ বিপদে পড়ে, অ্যাক্সিডেন্ট করে। এই যে এদের কারণে এরা হচ্ছে ম্যাক্সিমাম ড্রাইভার যারা আছে, আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে দেখছি যারা ছোট গাড়ির কোনো দাম দেয় না, সম্মান দেয় না। এরপর হচ্ছে অনেকে নেশা করে গাড়ি চালায়, অনেকে মদ খেয়ে গাড়ি চালায়। এরপরে হচ্ছে এগুলো লোক ড্রাইভিং করে নিয়ম কারণ বাংলাদেশে যদি ঠিকঠাক মতো ড্রাইভিং লাইসেন্স যদি চেক করা হয়, তাহলে অনেকের লাইসেন্স দেখবেন যে সে মিডিয়াম একটা লাইসেন্স দিয়ে দেখবেন যে বড় কোনো গাড়ি চালাচ্ছে, ভারী কোনো গাড়ি চালাচ্ছে। আবার অনেকে হেভি লাইসেন্স দিয়ে গাড়ি চালাচ্ছে, কিন্তু অনেকে হেভি লাইসেন্স দিয়ে গাড়ি চালালে গাড়ি চালানোর ধরন ভালো না, নিয়ম কারণ অনেকেই মানে না, অনেকেই বুঝে না যে কিভাবে গাড়ি চালাইতে হয়। তো দেখেন এই এই বিষয়টা আপনাদেরকে জানতে হবে যে আসলে আপনারা যারা ড্রাইভিং করেন, আপনাদের ড্রাইভিং এর ধরন যদি খারাপ হয়, আপনাদের জন্য অন্য একটা মানুষ মারা যাবে। এই যে দুই গাড়ির মাঝখানে যে গাড়িটা এখন চাপ লাগতো, চাপ লাগলে তো ওখানে অনেক মানুষগুলো মারা যেতে পারতো, কিন্তু আপনারা এই যে ড্রাইভিংটা করেন এইভাবে কেন করেন ভাই? এইভাবে আসলে ড্রাইভিংটা করা ঠিক না। তো যাই হোক, বাম দিয়ে গাড়ি দেখেন ওভারটেক করা হচ্ছে। আপনারা সবসময় চেষ্টা করবেন ওভারটেক করার সময় অবশ্যই হর্ন দিয়ে এরপর ওভারটেক করবেন।
আর সেই সাথে আরেকটা কথা বলি, এই রাত্রে হাইওয়েতে যারা যাবেন কখনো আপনারা একা যখন যাবেন, যদি কেউ ছিনতাইকারীরা আপনাদেরকে ধরে, অনেকে ডিম ছুঁড়ে মারে, অনেকে আপনার ফ্ল্যাশ জ্বালিয়ে রাখে, যদি কেউ আপনার গাড়িতে ডিম ছুঁড়ে মারে তাহলে অবশ্যই আপনারা সুন্দর করে গাড়িটা চালিয়ে যাবেন, কখনো ওয়াইপার চালাবেন না। ওয়াইপার চালাইলে কিন্তু আপনার পুরো গ্লাসটা কিন্তু মেখে যাবে, কিন্তু ঘোলা হয়ে যাবে, তাহলে দেখতে পারবেন না। এটা কখনো করবেন না। এক। দুই নাম্বার হচ্ছে, যখন কোনো রাস্তার পাশে দেখবেন যে ফ্ল্যাশ লাইট জ্বলে রয়েছে, তখন আপনারা ভাববেন যে হয়তো একটা মোবাইল পড়ে রয়েছে, সেই জায়গাটা আপনারা কখনো গাড়ি ব্রেক করবেন না। কারণ গাড়িটা যদি ব্রেক করেন তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে এসে কিন্তু আপনার গাড়িটা আটক হয়ে যেতে পারে। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশে যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারেন। ভিডিও নাম্বার দিয়ে কল করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।